এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে স্বস্তি ফিরল দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে। প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ মেদিনীপুর এবং নদিয়ার দিকে এবং বাকি এলাকাতেও হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ষার লাইন যেটা আটকে ছিল ইসলামপুরে উত্তরবঙ্গে, সেটা এবারে একটু গতি তুলেছে এবং মালদা এবং দিনাজপুরের দিকে সেই বর্ষার লাইনটা কিন্তু ইতিমধ্যে ঢুকে পড়েছে। অর্থাৎ বর্ষা যেটা আটকে ছিল সেটা এবার একটু অগ্রগতি পেল। এর পাশাপাশি বঙ্গোপসাগরেও উত্তর পশ্চিম ভাগে কিছুটা এগিয়েছে, এর পাশাপাশি উড়িষ্যার দিকেও কিছুটা এগিয়েছে। অবশেষে আটকে থাকা বর্ষা আস্তে আস্তে এগোতে থাকছে। এর ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবারে স্বস্তি ফিরবে, তাপপ্রবাহ থাকবে না, তাপমাত্রা কমই থাকবে। তাপমাত্রা পড়ার কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ এখন আর অতটা গরম থাকবে না, তবে একটু সামান্য ভ্যাপসা গরমটা থাকবে পশ্চিমের দিকের জেলাগুলিতে। এবারে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে সেইটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন দুপুরের পর থেকে 20 তারিখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সব জায়গাতে সমান বৃষ্টিপাত হয়নি, কিছু কিছু অংশে কম কম রয়েছে। মেঘলা আকাশই অনেক জায়গাতে, ম্যাক্সিমাম জায়গাতে মেঘলা আকাশ রয়েছে, কিন্তু বেশ কিছু অংশে হয়েছে মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাতও হয়েছে। বাংলাদেশের খুলনা, রাজশাহী, বরিশাল, ঢাকা এদিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এবারে এখন যেটা রয়েছে, যেহেতু একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে উত্তরবঙ্গে এখন কিন্তু ভারী ভারী বৃষ্টিপাত জারি থাকবে এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বৃষ্টির মাত্রা বেশি থাকবে এবং যেহেতু বর্ষার লাইনটা একটু অগ্রগতি নিয়েছে, ফলে দক্ষিণ দিনাজপুর, মালদা এবং উত্তর দিনাজপুর এবং সংলগ্ন বিহার এবং ঝাড়খণ্ডেও কিছুটা বৃষ্টিপাত এবারে ঢুকে পড়বে। এবারে ব্যাপার হচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের যে পশ্চিম দিকগুলো রয়েছে, এর পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে বৃষ্টিপাত কখন আসবে, কিভাবে আসবে, কতটা হতে পারে এবং বর্ষা যখন আসবে তখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই বা বর্ষাটা কতটা প্রভাব ফেলবে। আমাদের বলেছিলাম যে খুব বেশি ফেলবে না, তবে কিছু অবশ্যই হবে, তবে আবার বেশি দিন থাকবেও না, সেটা আবার থেমে যাবে, আবার মাসের শেষের দিকে একটা আসবে। আপাতত এরকমই খবর রয়েছে এবং বর্ষা আস্তে আস্তে একটু উত্তর পশ্চিম দিক বরাবর এবার এগিয়ে যাবে, ফলে এখানে উত্তরপ্রদেশ এদিকেও কিছুটা বর্ষা ঢুকে পড়বে। চলুন আমরা আপনাদের দেখাবো কীভাবে কি হবে, আর রাত থেকে সকালে বৃষ্টিপাত এবং দিন থেকে রাতে কিছু বৃষ্টিপাত হবে কি না, হলে কোথায় কোথায় সেগুলো আমরা দেখাতে থাকবো। একবার দেখে নিই যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী গুরুত্বপূর্ণ খবরটা দিয়েছে, সেটা আমাদের দেখানোর পরে আমরা এখানে ফেরত আসবো, দিয়ে পুরো বিষয়টিকে আলোচনা করব। আপনার এলাকা অবশ্যই কমেন্ট করবেন। অনেকে এখনও বৃষ্টিপাত পাননি বলে আফসোস করছেন, তবে আশা করা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু চলে আসবে। আর যারা পেয়ে গেছেন ইতিমধ্যে অবশ্যই কমেন্টে জায়গা এবং সময়টা উল্লেখ করে বলে দেবেন। বাংলাদেশ, ত্রিপুরার দিকে কী হবে, উত্তর পূর্ব ভারতে কী হবে, সেগুলো আমরা আলোচনায় রাখছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে যে খবর যেটা advance of south west monsoon, অর্থাৎ বর্ষার যে অগ্রগতি সেটা এবারে একটু গতি তুলেছে। দেখুন এই যে ভালো করে এটা দেখুন, এটা জুম করে দিচ্ছি। এই যে 31 তারিখে উত্তরবঙ্গের ইসলামপুর পর্যন্ত ঢুকেছিল এবং 19 তারিখ পর্যন্ত এখানে গিঁট মেরে বসেছিল, এটা আর এগোয়নি। এবারে সেই গিঁটটা ছেড়ে গেছে, দিয়ে কি হয়েছে না এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার কিছু অংশ ছাড়া বিহারের এই এলাকাগুলিতে এবং কিছুটা নেপালের দিকেও বলবো যে বর্ষা কিন্তু এবারে এগিয়ে গেছে। এরই প্রভাবে কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছে। নদিয়া থেকে শুরু করে 24 পরগনা, কিছুটা হুগলি, সব হুগলি সব এলাকা নয়, কলকাতা, হাওড়া কিছু এলাকা ধরে এবং মেদিনীপুর দিকগুলোতে এগুলোতে কিন্তু 24 পরগনা সহ বৃষ্টিপাত কিন্তু কোথাও কোথাও শুরু হয়ে গেছে। আর সঙ্গে বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া, ফলে স্বস্তি ফিরেছে। এবারে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে এই অংশটা এগিয়েছে। এর পাশাপাশি এখানে অন্ধ্রপ্রদেশের এই এলাকাটা বাকি ছিল, সেটা ঢুকে পড়েছে এবং উড়িষ্যার এই এলাকাটা কভার দিয়েছে। আর এখানে ছত্তিশগড় এইগুলোতে কিছুটা কভার দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন। মধ্যপ্রদেশের সঙ্গে কাছাকাছি কিছু এলাকা ঢুকেছে, বাকি যেটা রয়েছে এই এলাকাটা ধীরে ধীরে এগোবে। এইখানটা পর্যন্ত 20, 19, 15ই জুনে আসার কথা 20 জুনে এলো অবশেষে। আর এখানে যেটা 10 জুনে আসার কথা সেটা এখনও ঢোকেনি, তবে এর প্রভাবে এবারে বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হচ্ছে। যেটা বলেছিলাম যে বুধবার বা বৃহস্পতিবার থেকে ঢুকে পড়তে পারে, তবে প্রাক বর্ষার বৃষ্টি আকারেই ঢুকলো। যাই হোক, বৃষ্টিটা কিছুটা দেখা গেছে, এটাই স্বস্তির খবর। এবারে আমরা দেখব যে কি কি খবর রয়েছে, নতুন খবর। দেখুন যেটা বলছিলাম সেটাই এখানে বলা রয়েছে। এই যে 20 তারিখের খবরটা, এখানে ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বলছে বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তরবঙ্গের কিছু এলাকা এবং বিহারের কিছু এলাকাতে, উত্তরবঙ্গ পুরোটা হয়ে গেল তাই উত্তরবঙ্গে লেখা রয়েছে, এবং বিহারের কিছু এলাকাতে ঢুকে পড়লো। এর পাশাপাশি বলছে কন্ডিশন ফেভারেবল বা অনুকূল পরিবেশ রয়েছে উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, উত্তর আরব সাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে। এর পাশাপাশি এগুলোতে কিন্তু ঢুকে পড়বে এবং ঝাড়খণ্ড যেগুলো রয়েছে বিহারের দিকেও কিছু অংশে ঢুকে পড়বে 3-4 দিনের মধ্যে। তবে দুদিনের মধ্যেই হবে বলে সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি প্রবল রয়েছে, সেটা আপনাদের বলে রাখলাম। আর যেটা রয়েছে ঘূর্ণাবর্ত এখন রয়েছে একটা আসাম এবং সংলগ্ন এলাকাতে, এর পাশাপাশি বিহার এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, দুটো ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে জলীয় বাষ্প বঙ্গোপসাগর ঢুকছে এখন। এরই প্রভাবে উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে আগামী 5 দিন ভারী বৃষ্টিপাত জারি থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতও থাকবে। আর অতি ভারী বৃষ্টিপাতও কিছু এলাকাতে হবে, যেটা হচ্ছে যে ওই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জায়গাতে। আর ভারী বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং থাকবে বা আস্তে আস্তে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতই হবে এমন সম্ভাবনাগুলোই রয়েছে, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারির পাশাপাশি। এর পাশাপাশি যেটা হবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও কিছুটা এরকম হবে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিটা কতটা বেশি হবে সেটা আমরা উইন্ডি থেকে চেক করব। বিহারের দিকে ভারী বৃষ্টিপাত হবে 20 থেকে 24, ঝাড়খণ্ডে 21, 20 এবং 21 তারিখ পর্যন্ত বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি অতি ভারী না এখানে হ্যাঁ অতি ভারী বৃষ্টিপাত বিহারের দিকেও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি তাপমাত্রা কিন্তু কমবে, সেটা আপনাদের বলে রাখি একটুখানি। দেখি এখানে কোথায় আছে, এখানটাতে আছে কিনা একবার দেখে নিই। তাপমাত্রা, হ্যাঁ তাপমাত্রা দেখুন এই যে fall by 2 to 3 degree temperature East India, অর্থাৎ আমাদের পূর্ব ভারতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা এবারে কমবে। এটা একটু স্বস্তির খবর। পশ্চিমের দিকে জেলাগুলিতে হাঁসফাঁস অবস্থা ছিল, সেখানে কিছুটা হয়তো আরাম দেবে। হিট ওয়েভ কন্ডিশন আমাদের এখানে থাকছে না, রাজস্থানের দিকে থাকবে কিছুটা গরম অস্বস্তিকর অবস্থা, উড়িষ্যার দিকে থাকবে। এর পাশাপাশি আর দেখি আর এখানে সেরকম কিছু নেই, এটা তো বলে দিলাম বর্ষা মনসুনটা কতটা এগিয়ে গেছে কিছুটা। আর দেখি এখানে সতর্কতাগুলি এই দিকগুলোতে রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং উত্তর পূর্ব ভারতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে সতর্কতা দেয়নি, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। 22 তারিখ আবার কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়বে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ইতিমধ্যে দেখুন এই এলাকাগুলিতে বর্ষা ঢোকার জন্য কিন্তু এবারে বজ্রগর্ভ মেঘ থাকবে এবং এখানে বৃষ্টিপাত হবে 22 তারিখ পর্যন্ত রয়েছে। 23, 24-এও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে। এগুলো কিন্তু আপাতত বলেছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখছি যে বৃষ্টিপাত তো শুরু হয়েছিল, এবারে বঙ্গোপসাগরেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এখানে বজ্রগর্ভ মেঘ রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে। আমরা একটু দেখে নিচ্ছি এই অবস্থায় এই জায়গাগুলোতে এখনও বজ্রগর্ভ মেঘটা রয়েছে যেটা আগে ছিল। যদি আপনাদের একটু দেখাই, যে একটু ব্যাক করে দেখাই, তাহলে দেখবেন যে এখানে কিন্তু এই যে এইভাবে কিন্তু ছিল আর কি, অনেক জায়গাতে হয়েছিল, দিয়ে এখন এইখানে দাঁড়িয়ে আছে এইরকমভাবে। দেখুন কিছু এলাকাতে কিন্তু হচ্ছিল, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, দেখুন এই যে আরামবাগ, খড়গপুর, মেদিনীপুর, শান্তিপুর, কাটোয়ার কিছু কিছু, পূর্ব বর্ধমানে কিছু এলাকাতে এবং বাংলাদেশের বেশ কিছু অংশে, নগরপুরা, ঢাকা, ফরিদপুর, ঝিনাইদহ, কোটচাঁদপুর, যশোর, সাতক্ষীরা, খুলনার দিকে মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া এগুলোতে এবং দক্ষিণ 24 পরগনার দিকেও এগুলো কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে, এইভাবে কিন্তু রয়েছে। এবারে যেটা দেখা যাচ্ছে যে নতুন করে এই পশ্চিমের দিকে ধানবাদের পেছন দিকে কিছু মেঘ মনে হচ্ছে যেন উঠছে, এদিকে কিছু একটা বজ্র সেল কিন্তু তৈরি হচ্ছে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র সেল কিন্তু এখানে রয়েছে, এই যে এইখানে কিন্তু বজ্র সেল রয়েছে, অর্থাৎ যেটা পুরুলিয়ার দিকে কিছুটা রয়েছে। এবার একটু দেখি আমরা কীভাবে কি রয়েছে, দেখে নিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে। এখানে তো এগুলো সব মেঘলা আকাশ রয়েছে, বেশিরভাগ সবসময় যে পুরো মেঘ আছে মানে যে বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়। এই যে নতুন করে রাঁচি ধানবাদের কাছে একটা মেঘ তৈরি হচ্ছে, যেটা হয়তো এদিক থেকে কিছুটা এগিয়ে আসতে পারে, ফলে পরবর্তী ক্ষেত্রে এখানে বৃষ্টিপাত হতে পারে এবং বর্ষা যখন ঢুকে যাবে তখন এই সমস্ত এলাকাতে আবার বৃষ্টিপাত থাকবে। বাকি যেখানে ফাঁকা ফাঁকা রয়েছে সেখানে পরবর্তী ক্ষেত্রে মেঘ তৈরি হবে। ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টিপাত হয়েছে, পরবর্তী ক্ষেত্রে অল্প একটা চান্স থাকছে। এবারে একটু ফোরকাস্টগুলো দেখি।
আগামী কয়েকদিনে কি হবে। তো ইতিমধ্যে এই দেখুন এইরকমভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল, যেগুলো কিন্তু ইতিমধ্যে এইগুলোতে হয়ে গেছে, এগুলো কিন্তু হয়েছে। এই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং কিছুটা নদিয়ার দিকগুলোতে হয়েছে, খুলনা, বরিশালের কিছু এলাকা, ঢাকার দিকেও হয়েছে। এইগুলো কিন্তু ইতিমধ্যে হয়েছে। আর বাকি এগুলোতে কিন্তু শুধুমাত্র মেঘলা আকাশ। এবার পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই যে ধানবাদের কাছে একটা উঠেছে বললাম, তো সেই মেঘটা এগোতে পারলে কিছুটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বীরভূমের দিকেও হতে পারে, একটা চান্স থাকছে। এবং এদিক ওদিক করে তবে অন্যান্য জায়গাতেও চান্স থাকছে, একটু করে হতে পারে, এগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। উত্তরবঙ্গে রাত থেকে সকালে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে, রাজশাহী বা এদিকে ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়েও বৃষ্টিপাত থাকবে কিছুটা। এবারে শুক্রবার থেকে কী হবে, বৃষ্টিপাত কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, এর পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের এখানে বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে কিছুটা বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং পশ্চিম বর্ধমানের দিকেও বৃষ্টিপাত এগোবে। দুর্গাপুর, আসানসোল হয়ে সিউড়ি, বীরভূমের দিকেও কিছুটা যাবে, বাঁকুড়ার দিকেও কিছুটা হতে পারে, আরামবাগ, চন্দননগর, কলকাতা, পানিহাটি, সোদপুর, খড়দা, চন্দননগর, হাবড়া তো বললাম। এর পাশাপাশি আমাদের বলে রাখি যে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, শ্যামনগর, তমলুক, ময়না, মহিষাদল, ঘাটাল, পাঁশকুড়া, এদিকে খড়গপুর, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এদিকেও বৃষ্টিপাত চলে আসবে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও সম্ভবত বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। এই দেখুন সম্ভাবনা রয়েছে, সেটা জানিয়ে রাখলাম যে পশ্চিমের দিকের জেলাগুলিতেও যেখানে বৃষ্টিপাত হয়নি প্রাক বর্ষা, এখানেও কিন্তু প্রাক বর্ষার আকারেই বৃষ্টিপাত চলে আসতে পারে। অর্থাৎ এখন 20 তারিখ থেকে দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি যেটা শুরু হয়েছে এইদিকে জেলাগুলিতে, সেটা আবার কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতেও আসবে। এবং যেটা হয়েছে এবারে বর্ষাটা খাতায় কলমে দেখুন যে প্রবেশ করে গেছে, তবে শুরু খুব ভালো হবে না, মোটামুটি বৃষ্টিপাত পাওয়া যাবে। সেটাও আমাদের জানিয়ে রাখলাম যে বড় আকারের বৃষ্টিপাত আশা করে লাভ নেই, এই কদিনেই যেটুকু বৃষ্টিপাত হবে যেটুকু হওয়ার হবে। এরপর আস্তে আস্তে বর্ষার লাইনটা ধীরে ধীরে একটু করে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, এরকমভাবে রয়েছে। ফলে 23 বা 24 তারিখের মধ্যে কিছুটা কম বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, তবে বিহার বা ওই দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গেও বৃষ্টিটা কিছুটা কমে যাবে, আগের থেকে অনেকটা কমে যাবে, নদীর জলস্তরগুলো আস্তে আস্তে কমে যাবে। এখানে একটা জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে রয়েছে, দেখে নিচ্ছি কি আছে এটা, অ্যানিমেশনে ফেলে দেখি। এখানে কিন্তু মোটামুটি মানে ঝড় নয়, একটা নর্মাল বৃষ্টিপাত রয়েছে। তো এরকমভাবে কিন্তু দেখুন 25 তারিখ 26 তারিখের দিকে আবার এই যে মাসের শেষের দিকে আবার মাঝে মাঝে একবার পুরোপুরি থেমে যাবে নয়, আবার মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে। তো এই বর্ষার লাইনটা এগোতে থাকবে। এবারে মাসের শেষের দিকে মোটামুটি 27 তারিখ আশপাশ ধরে রাখুন আবার কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়বে। একটু হয়তো দুদিন থামলো, কমে গেল, একটু হালকা হলো, আবার হয়তো বৃষ্টিপাত এখানে চলে আসবে। এইভাবে একটা ঘূর্ণাবর্তর চান্স দেখা যাচ্ছে। এই ঘূর্ণাবর্ত হলে বৃষ্টিটা বাড়াবে। মাসের শেষের দিকে যদি ঘূর্ণাবর্তটা কাজ করে, এই যে লো প্রেশার এরিয়া, ভালো করে দেখুন, একটা লো প্রেশার এরিয়া কিন্তু ইতিমধ্যে পাওয়া যাচ্ছে।
এই লো প্রেশার এরিয়া থাকলে বৃষ্টিপাত কিছুটা ঢোকাতে পারে। দেখা যাক, এটা এখনও দেরি আছে, এটা অনেকটা লেটে দেখা যাচ্ছে, মানে 28-29 তারিখ আরও পরিবর্তন হতে পারে, কিন্তু বৃষ্টিপাত আসার একটা চান্স রয়েছে। এই লো প্রেশার এরিয়া কোনো নিম্নচাপ বা ঘূর্ণা মানে বড় কিছু নয়, একটা লো প্রেশার এরিয়া থাকবে। লো প্রেশার এরিয়া আসা মানে হচ্ছে যে স্বস্তি, বৃষ্টিপাত একটু বাড়াতে সাহায্য করবে, জলীয় বাষ্প এখানে ঢুকিয়ে দেবে, ঘুরে ঘুরে ঢোকাবে, ফলে এই সম্ভাবনা থাকবে। এই আপাতত রয়েছে খবর, আপনাদের জানিয়ে দিলাম। আর এই মুহূর্তে এখনও মেঘ উঠছে আস্তে আস্তে, তাই পশ্চিমের দিকের জেলাগুলিতে রাতেও বৃষ্টিপাত চলে আসতে পারে, আর দিনের বেলাতেও পরবর্তীকালে গোটা দক্ষিণবঙ্গে এদিক ওদিক করে হবে। বাংলাদেশের পশ্চিমের দিকের জায়গাগুলোতেও বৃষ্টিপাত আসবে, ফলে স্বস্তি আবহাওয়া কিন্তু পাওয়া যাবে। এই আপাতত রয়েছে, আপনাদের মতামত জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।